আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি অবস্থান করছি একটা বট গাছের নিচে, যে বট গাছের বয়স মোটামুটি দুইশো থেকে তিনশো বছরের মাঝামাঝি। তো এই গাছগুলো, গাছটা হচ্ছে কোন পরিবেশে আছে অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো, এবং এই গাছ দ্বারাই মানুষের কি উপকার বা কি ক্ষতি আমি সেইগুলো কিন্তু অবশ্যই জানাবো, এবং এই স্থানটা কোন জায়গায় অবশ্যই জানাবো। পুরো ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। আপনারা দেখবেন এই গাছটা কত সুন্দর এবং কত বড়। যদি আমি অত ভালো করে আপনাদেরকে দেখাতে পারলাম না, তারপরেও কিন্তু অনেক বড় একটা গাছ দেখতেছি। এগুলো কিন্তু আসলে মূলত গাছের শিকড়, কিন্তু এগুলো মানে শিকড় মানে এই যে এগুলা যখন বড় হয় আস্তে আস্তে, তখন এগুলো এই যে মাটি যখন এইটাই যখন মাটির ভিতরে ঢুকে যাবে, তো তখন এটাই একদিন এরকম ধারণ করবে আর কি। তো এই গাছটা মানে আমি এখান থেকে একজন থেকে জিজ্ঞাসা করে শুনলাম যে আসলে এই গাছটা কিন্তু হিন্দু মানুষের আওতায় আছে। তো ওই মানুষকে জিজ্ঞাসা করলাম, দাদা এই গাছের বয়স কেমন বয়স এখন? তো উনি বললো যে দুইশো থেকে তিনশো বছরের মধ্যে বয়স। মানে এই গাছের হচ্ছে কি মেন গাছটা ছিল ভিতরে এই যে এটা, এই গাছটা যখন আহ মরে যায় বা ভাঙ্গে যায়, ভাঙ্গে যাওয়ার পর কিন্তু এই গাছটা আবার সাইড থেকে হয়ে যায়। তো এই যে দেখেন, এই যে এখানে হিন্দুরা কিন্তু হিন্দু মানুষরা যারা, তারা হচ্ছে পূজা করে, মানে তাদের হচ্ছে যে ইয়ে করে। এই যে এই দিক দেখেন গাছটা কত দূর চলে গেছে, যদিও গাছটা কিন্তু অনেক আগের থেকে কিন্তু এগুলো সব মানে সাইড বা ডাল এই গাছের কিন্তু কেটে দেওয়া হয়েছে। তো মেন কথা হচ্ছে যে একটা বট গাছ কিন্তু পাঁচশো থেকে সাতশো বছর পর্যন্ত এর আয়ু থাকে, আল্লাহ বাঁচার মতো তৌফিক দেয়। তো গাছটা দেখেন যে এই দিক থেকে দেখেন যে কেমন লাগে আর কি। আমি যদিও কত দূর ভালো করে ভিডিওটা করতে পারলাম না, তারপর আমি যতটুকু চেষ্টা করতেছি যে এই গাছগুলা দেখানোর জন্য আর কি। কাকা কেমন আছেন? কাকা এই গাছের হচ্ছে যে
এই গাছ আমার বাবার গাছ।
আচ্ছা
এর যে এই শিকড় গাছ না, এই যে জট পড়ছে না, এই জট যেটি যা পড়বে ওখানেই গাছ আসবে।
হ্যাঁ তাই, মানে ওটা ওই যে গাছের যেগুলো সাইডে যেগুলো দেখা যাচ্ছে যে মোটা মোটা গাছের মতো, ওইগুলো আসলে গাছ না।
হ্যাঁ না না, ইয়া ওই মানে শিকড় সব ওই জট আর কি।
তাহলে এই গাছের বয়স মোটামুটি দুই তিনশো বছর হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর বড় যেটা গাছ আসল গাছটা আছে এই ওই জায়গায়
কোন জায়গায়? তাই ওই জায়গায় কিসের ব্রিজ ছিল আগে?
এটি লোহার ব্রিজ।
তাই না, ব্রিটিশের সময়?
হ্যাঁ ব্রিজ লোহার
ও আচ্ছা, ওটা তুলে দেওয়ার পর তারপরে হচ্ছে আপনার এই ব্রিজটা করছে নাকি?
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে।
ওই যেটা।
তো একটি বাচ্চা খেলাধুলা করতেছে, আমরা দেখতে পাচ্ছি যে আসলে বটগাছ আমাদের কত উপকারে আসে। এখানে সব ধরনের পাখি বসবাস করে বা আমরা হচ্ছে যে কোনো সময় এইখানে বসে কিন্তু ফুল নিঃশ্বাসটা নিতে পারি। সবচেয়ে বড় কথা হচ্ছে শীতের দিন যদি কেউ বটগাছের নিচে বসে তাহলে তাকে কিন্তু অনেক গরম লাগে, কারণ এই গাছের নিঃশ্বাসটা অনেক গরম এবং অনেক ভালো স্নিগ্ধ। তো আসলে আমরা যারা আগের যুগের যেগুলা গাছ আমরা কেটে ফেলছি, অবশ্যই আমরা কিন্তু যেখান থেকে গাছটা কাটছি আমাদের প্রয়োজনে বা যে কোনো দরকারে, তো আমরা সেখানে কিন্তু আবার অবশ্যই একটা করে গাছ লাগাবো এবং আমরা সেই প্রাকৃতিক সৌন্দর্য ধরে রাখবো ইনশাআল্লাহ।